হর হর মহাদেব, হরি ওম নমঃ শিবায়। ইউটিউব সৌভাগ্য দর্শন কানাইলাল জ্যোতিষ শাস্ত্রী। আমি এখন মহামতি দূরদর্শী মহাজ্ঞানী চাণক্যের আর একটা শ্লোকের বর্ণনা করছি। মহামতি চাণক্য বলেছেন, সর্বং পরবশং দুঃখং সর্বমাত্ম বশং সুখম এতদ্বিদ্যাৎ সমাসেন লক্ষণং সুখ দুঃখয়। বলছেন, সর্বং পরবশং দুঃখং, পরের বশে থাকা, পরের অধীনে থাকা হলো সকল দুঃখের মূল। আমরা একসময় ইংরেজ শাসনের পরাধীন ছিলাম, কত হাজার হাজার প্রাণ স্বাধীনতার জন্য অকাতরে বিসর্জন দিয়েছেন, কত রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা আজ প্রাপ্ত করেছি। তাই তিনি তখন বলেছিলেন, সর্বম পরবশং দুঃখং সর্বমাত্ম মানে সর্ব আত্ম বশম সুখম এতদ্বিদ্যাৎ সমাসেন লক্ষণং সুখ দুঃখয়। সুখ আর দুঃখের লক্ষণের কথা তিনি বলেছেন। এবং পরাধীনতাই যেমন দুঃখের মূল, আর স্বাধীনতাই হলো সুখের মূল। যেটা পরাধীন ভারতবর্ষেই স্বাধীনতা আন্দোলনের সময় বহু জাতীয় সঙ্গীত রচিত হয়েছিল, একথা আপনারা জানেন।
এবং পরাধীনতা গ্লানি থেকে আমাদের দেশকে মুক্ত করার জন্য হাজার হাজার নবীন প্রাণ বিসর্জিত হয়েছিল শুধু স্বাধীনতা প্রাপ্তির জন্য। স্বাধীন এবং দরিদ্র ব্যক্তি, যারা স্বাধীন ব্যক্তি, তিনি যদি দরিদ্রও হন, তিনি কিন্তু সুখে শান্তিতে জীবনযাপন করতে পারেন, কারণ তিনি পরাধীন নয়। কিন্তু যারা পরাধীন ব্যক্তি, তাদের পক্ষে এই সুখী জীবনযাপন করা কখনো সম্ভব হয় না। সেই জন্য বলছে না, স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় রে, কে বাঁচিতে চায়। তখন আমরা শুনেছিলাম না, কোন কবি লিখেছিলেন আমার ঠিক মনে নেই, স্বাধীনতাহীনতায় কে বেঁচেতে চায় রে, কে বেঁচে থাকতে চায়। তাই ধনী বা পরাধীন ব্যক্তির পক্ষে তা কখনো সম্ভব হয় না। তাই স্বাধীনতা রক্ষার জন্য আমাদের সর্বশক্তি প্রয়োগ করতে হবে। যখন আমরা দেখছি আমরা পরাধীন হতে চলেছি, কারো অধীনে যেতে চলেছি, তখন আমাদের সেই অবস্থা থেকে মুক্ত করে বাইরে বেরিয়ে আসতে হবে। আমাকে স্বাধীনভাবে চলতে হবে। আমি গোলামি করব না। স্বাধীনভাবে বেঁচে থাকার জন্য আপনি ব্যবসা করুন, চাষবাস করুন, প্রচুর পয়সা আপনি রোজগার করতে পারবেন। আজকের দিনে তো চাষবাসের মূল্য কত আপনারা তো বুঝতেই পাচ্ছেন, সব জিনিসের কত মূল্য। যা আমরা পয়সা যখন ছিল 3-4 পয়সার যে জিনিসটা কিনতে পারতাম, এখন 40-50 টাকা, 60 টাকা, 70 টাকা, 100 টাকায় আমরা সেই জিনিসটা কিনতে পারছি না। অতএব চাষবাসে এখন প্রচুর পয়সা আছে, মাছ চাষেও প্রচুর পয়সা আছে। এই যে ছোট ছোট গাছ, ফুল গাছ, বিভিন্ন প্রকারের গাছ যে সকল নার্সারি আছে তাতেও প্রচুর পয়সা আছে, তার থেকেও আপনি স্বাধীনভাবে রোজগার করতে পারবেন। আরও অনেক কত পথ এখন স্বাধীনভাবে আপনারা করতে পারবেন। আগে যেটা চিন্তনীয় ছিল না, এখন সেটা খুব সহজেই বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে আপনারা অর্জন করতে পারবেন। তাই লেখাপড়া শিখে শুধু চাকরি করব এই আশা ত্যাগ করুন। এমনভাবে লেখাপড়া করুন যেন আপনি স্বাধীনভাবে বাঁচতে পারেন এবং সুখী জীবন যাপন করতে পারেন। তাই মহামতি চাণক্য কত আগেই বলে গেছেন, বলুন, কত আগেই বলে গেছেন তিনি যে পরাধীনতা আমাদের একটা শৃঙ্খলে আবদ্ধ করবে, আমাদের স্বাধীনভাবে চলাফেরা করতে দেবে না। কি সুন্দর কথা! একটু চিন্তন করুন, স্মরণ করুন, মনন করুন, তাহলেই আপনারা অনেক সাংসারিক জ্ঞান লাভ করতে পারবেন। আর্থিক বিষয়েও আপনি অনেক কিছু পথ খুঁজে পাবেন। অর্থের চিন্তা আপনাকে করতে হবে না, শুধু একটু বুদ্ধি খাটিয়ে একটু শ্রমের মাধ্যমে আপনি প্রচুর পয়সা, প্রচুর অর্থ রোজগার করতে পারবেন সৎভাবে। সৎভাবে যেটুকু রোজগার করবেন ভাববেন সেটাই আপনার পরম সুখ। সারাদিন পরিশ্রম করে যদি আপনি একটু সুস্থভাবে শান্তিভাবে ডাল ভাত খেতে পারেন, তাতেই সুখ আছে। অসৎভাবে রোজগার করে মাছ মাংস ইত্যাদি সুখভোগ করা না করাই শ্রেয়। তাই সম্বন্ধে যদি আমি কাউকে আঘাত দিয়ে থাকি তাহলে তিনি আমাকে ক্ষমা করবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, আপনারা যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা এর আগে দেখেছেন তারা শেয়ার করবেন, লাইক করবেন, মন্তব্য করবেন। এটাই আপনাদের কাছে আমার প্রার্থনা। আপনারা সবাই সুখে থাকুন, ভালো থাকুন। দিনটা খুব খারাপ আসছে, তাই খুব সাবধানে থাকবেন। হরি ওম নমঃ শিবায়। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ।
যদিও আমরা আজকে স্বাধীন হয়েছি, কিন্তু এই স্বাধীনতার আমরা প্রকৃত অর্থ এখনও বুঝতে পারছি না। এটা আপনারাই চিন্তা করে আমাকে মন্তব্য করবেন। নমস্কার।